ওদেরকে আমাদেরকে তুলে দিতে বলুন, নাহলে ওদের ফাঁসি চাই।
ঘুমায়, আমরা সবাই খেয়ে দিয়ে ঘরে ঘুমাচ্ছিলাম। হঠাৎ করে কিছুদিন এসে আমার জেঠির ছেলে বা যারা পার্টি করে এখানে তাদের ঘর ঘর থেকে বের করে তাদেরও মারে, তার মাদেরকেও গায়ে হাত দেয়। তো তারা গিয়ে আমার বাবাকে ডাকে যে দেখুন আবার আমার বাবা মাকে ধরে মারছে, মেয়ে ছেলেদের গায়ে হাত দিচ্ছে, একটু কাকু তাড়াতাড়ি আসো। তো আমার বাবা সেই মুহূর্তে তাড়াতাড়ি যেই অবস্থা থাকে দৌড়ে চলে আসে। আমি আর আমার মা পেছন পেছন দৌড়ে সেইভাবে চলে আসি। হঠাৎ করে কিছু ছেলে এখানে কুড়িটার মতো ছেলে এসে এখান দিয়ে এই যে দেখুন নিচে সব পড়ে আছে, ইট ফিট ছুটতে ছুটতে অত দূর অব্দি গেছে। আমরা যেহেতু পেছনে মহিলারা আসছিলাম তাই দৌড়ে দৌড়ে ওরা সেটা থেকে পালিয়ে যায়। তখনই এমন ভাবে আদলা ইট ছড়ে যে আমার বাবার এখানে হাত ফুটো হয়ে যায়, পা দিয়ে গল গল করে রক্ত বেরোতে শুরু করে। তখনই বলেছিলাম মেডিকেল করাতে, করায়নি। তখন আমি থানার বড়বাবুকে ফোন করেছিলাম, তিনবার ফোন করার পর ধরেছিলেন উনি, ধরে বললেন ঠিক আছে আমি লোক পাঠাচ্ছি। কিন্তু চারজন মাত্র এসেছিল, তার মধ্যে তিনটে সিভিল Police ছিল, আমি চিনি, এই বাড়িতে একজন থাকে সিভিল Police উনি কাজ করে। একজন মাত্র পিসি পার্টি এসে কিছু করেনি, এসে শুধু আমার বাবাকে উল্টে বুঝিয়েছে তুমি কোনো ঝামেলা করো না দাদা, সামনে ভোট, তুমি ঘরে চলে যাও আমরা দেখছি। তারা কিছু দেখার দেখেনি, এসে আমার উল্টো আমার বাবাকে বুঝিয়ে ঘরে চলে যেতে বলে তারা চুপচাপ চলে গেছে। আমি এটা বলেছি যে স্যার দয়া করে আপনারা কিছুক্ষণ এখানে থাকুন, এখানে ওরা আবার আসতে পারে, আর আসবে আমি কনফার্ম। ওরা মুখের ওপর এটা বলেছে আপনাদের ঘর পাহারা দেওয়ার জন্য কি আমরা সারাদিন এখানে বসে থাকবো বলে তারা তারা থানায় চলে গেছে। তারপরে যখন হঠাৎ করে এটাতে সুপর্ণা ঘোষ জড়িত, আমি কনফার্ম বলছি, যিনি আমরা আট নম্বর ওয়ার্ডের Councillor Debraj chakraborty জড়িত। কেননা আমরা রাত আড়াইটা থেকে ওনাকে ফোন করে গেছি, তার আগেও ফোন করেছি, উনি কল ধরেন, রিসিভ করেননি, আমাদের কাউন্সিলরও কোনো হেল্প করেনি, আমাদের দেবরাজ চক্রবর্তীও কোনো হেল্প করেনি। তারপরে যখন রাত কিছুক্ষণ হওয়ার পর হঠাৎ করে নাহলে ওরা সিসি লাইন কি করে অফ করতে পারে, যেখান থেকে ঝামেলা হচ্ছে চার রাস্তার মধ্যে থেকে ঝামেলা হয়েছে, আমাদের বাড়ি অব্দি লাইন অফ ছিল, আর পুরো পাকি পাড়ার সবার কারেন্ট ছিল, সবার ঘরের জানলা ভাঙে ওখানে কাজগুলো পড়েছিল, পুলিশরা সেটা প্রমাণ এসে লুট করে দিয়েছে। কিছুক্ষণ আগে এসে ঝাড়ফাড় দিয়ে সব কাজ নিয়ে চলে গেছে প্রমাণপত্র। এটার মধ্যে ধরে মারা হয়, মাকেও মারা হয়, মেয়ে ছেলের গায়ে হাত তোলা হয়, এমনকি কোপ দেওয়া হয়, সে দা বা চাপড় দিয়ে আমার বাবার এখান দিয়ে কোপ মারা হয়, এখান দিয়ে কোপ মারা হয়। তারপরও মানুষটা হয়তো বেঁচে ছিল, কিন্তু মা বাবার এই রিসেন্টলি এক বছর আগে মাথায় ব্রেন টিউমার হয়েছিল, সেই ব্যথা জায়গাতেই বারবার রড দিয়ে গুতিয়ে গুতিয়ে জায়গাটা ফুটো করা হয়, করে তাকে ড্রেনের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাওয়া হয়।
কারা এসছিলেন? কারা মারতে এসেছিল?
ঘটু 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 লোকেরা তৃণমূল পার্টি করে।
এ- এরা কি? আর আপনার বাবা?
আমার বাবাও তৃণমূল পার্টি করে।